তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন যে আজকের ভিডিওটা মূলত ক্রিয়েট করা হচ্ছে আমাদের সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে। অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা সেই কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, মোস্ট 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 ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই আজকের ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। সপ্তাহান্তে আপনাদের জন্য চাঞ্চল্যকর একটা অফিসিয়াল আপডেট কালেক্ট করা গেছে, সেই কারণে আজকের ভিডিওটা কিন্তু ক্রিয়েট করেছি। অবশ্যই অফিসিয়াল আপডেট বলছি, তবে তা সত্ত্বেও বলতেই হচ্ছে যে আনঅফিসিয়ালিভাবে কিন্তু খবরগুলো এসছে, আনঅফিসিয়ালভাবে খবর এসছে, তার সাথে সাথে অফিসিয়ালও কিছু খবর এসছে। সব মিলিয়ে বর্তমান সিচুয়েশনটা একটা পজিটিভ দিক ইঙ্গিত করছে, তাই এই ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য আসলাম। তো দেখুন, সবার প্রথমে বলে রাখি যে আমাদের কিন্তু ফার্স্ট কাউন্সিলিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে। চাকরিপ্রার্থীরা জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, জয়নিং কিন্তু করতে আপাতত পারছেন না ম্যাট কেসের জন্য। তারই পাশাপাশি সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য চাকরিপ্রার্থীরা অলরেডি প্রস্তুত হয়ে বসে রয়েছেন, তবে সেকেন্ড কাউন্সিলিং হচ্ছে না, চাকরিপ্রার্থীরা স্কুল চুজ কিন্তু করতে পারছেন না। পরবর্তীতে তো আরও ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশনের জন্য চাকরিপ্রার্থীরা তো ওয়েট করছেনই। তো এমত অবস্থায় আপনাদেরকে এটাই বলতে চাইছি যে সিট আপডেট নিয়েও কিন্তু ফ্রেন্ডস আরও একটা বিষয় কিন্তু উঠে আসছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের জন্য সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে ম্যাট কেসকে কেন্দ্র করে আরও একটা চাঞ্চল্যকর আপডেট কিন্তু বিশেষভাবে উঠে আসলো। জানা যাচ্ছে যে 21 তারিখে কিন্তু ম্যাট কেস আবারও নতুন করে ফিক্সিং পর্যায়ে উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে 11 নম্বর কোর্টে আবারও কিন্তু দুপুর 2টোর সময় কেসটা উঠতে চলেছে। তো এই কেসটা কিন্তু অবশ্যই কলকাতা হাইকোর্টে উঠছে এবং কেসটা তো কলকাতা হাইকোর্টে ওঠার কথা ছিল 17 তারিখে, 17ই এপ্রিল। 17ই এপ্রিল যদি কেসটা কলকাতা হাইকোর্টে উঠতো তাহলে সেই সময় যে যে বিষয়গুলো নিয়ে বিচারপতিরা আলোচনা করতেন সেই বিষয়গুলো ইতিমধ্যে সামনে উঠে এসছে। সেখান থেকেই বিশেষ সূত্রের বেশ কিছু মতামত সামনে ভেসে আসছে। তো সেটাই আপনাদেরকে জানাবো যে 17 তারিখে অলরেডি যাবতীয় প্রসেসিংয়ের কাজ সব কিন্তু কমপ্লিট ছিল। কোন কোন বিষয়ে আলোচনা করা হবে, কোন কোন বিষয় সামনে তুলে ধরা হবে সেগুলো কিন্তু অবশ্যই পর্ষদের আইনজীবীরাও কিন্তু অলরেডি সিলেক্ট করে রেখেছিলেন, পিটিশনারদের আইনজীবীরাও সিলেক্ট করে রেখেছিলেন এবং কলকাতা হাইকোর্টে কী বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে সেটা মোটামুটিভাবে একটা সিলেক্টেড পর্যায়ে ছিল। তাই বিষয়টা সম্পর্কে আগে থেকে বলা যাচ্ছে। তাছাড়া কিন্তু কোনো বিচার্য বিষয়ের উপরে আগে থেকে কোনো ইনফরমেশন প্রোভাইড করা উচিত নয় এবং তার সাথে সাথে কোনো বিচার্য বিষয়ের উপরে আগে থেকে কোনো প্রেডিকশন করাটাও কিন্তু উচিত নয়। তবে আপনাদেরকে বলে রাখি যে আপাতত যেহেতু 17 তারিখেই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হতো, তাই আগে থেকেই কিন্তু এই বিষয় নিয়ে বিশেষ সূত্রে বেশ কিছু তথ্য কিন্তু সামনে আসছে। তো হঠাৎ করে রামনবমী পড়ে যাওয়ার কারণে হঠাৎ করে ছুটি ঘোষণা হয়ে যায়, সেই কারণে হিয়ারিং ডেট পেন্ডিং পর্যায়ে চলে যায় এবং নেক্সট হিয়ারিং ডেট আবারও কিন্তু এই মাসের 21 তারিখে সিলেক্ট করা হয়। হিয়ারিং বলতে কেস ফিক্সিংয়ের জন্য ডেট সিলেক্ট করা হয় 21 তারিখে। তো বিশেষ সূত্রে যা মতামত উঠে আসছে যে মোটামুটি এই 21 তারিখে যদি কেসটা কলকাতা হাইকোর্টে ওঠে তাহলে যে যে বিষয়গুলো আবারও আইনজীবীরা তুলে ধরবেন, বিচারপতিরা যে বিষয়গুলোর ওপরে বিভিন্ন পর্যালোচনা করবেন, মোটামুটিভাবে সেটা কিন্তু একটা পজিটিভ দিক ইঙ্গিত করছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। তো আপাতত আইনজীবীরা যে যে বিষয়গুলো তুলে ধরবেন বলে সামনে উঠে আসছে বিশেষ সূত্রের মাধ্যমে, সেখান থেকে জানা যাচ্ছে যে একটা পজিটিভ দিক কিন্তু আসতে চলেছে এই হিয়ারিংয়ের ডেটেই, অর্থাৎ 21 তারিখের ডেটেই। তো মোটামুটিভাবে যে বিষয়গুলো সামনে তুলে ধরা হবে সেখান থেকে কিন্তু আশা করা যাচ্ছে যে এই 21 তারিখের ডেটের পরবর্তীতে আবারও খুব শীঘ্রই, খুব শীঘ্রই ঘন ঘন আপনারা কয়েকটা হিয়ারিংয়ের ডেট পেতে পারেন। ঘন ঘন যদি কয়েকটা হিয়ারিংয়ের ডেট পাই, বা আমরা ধরে নিলাম যে কম করেও যদি এই মাসের মধ্যে আর একটা হিয়ারিংয়ের ডেট পাওয়া যায়, তাহলে কিন্তু মোটামুটিভাবে চাকরি প্রার্থীদের ভাগ্য পরিবর্তিত হয়ে যেতে পারে। সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে ওয়েট করে রয়েছেন, সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য নির্দেশিকা কিন্তু সরাসরি কোর্ট সূত্রে চলে আসতে পারে এই মাসের মধ্যেই। এরকমই একটা চাঞ্চল্যকর আপডেট কিন্তু উঠে আসছে বিশেষ সূত্রের মতামত অনুযায়ী। আমরা পার্সোনাল কোনো ওপিনিয়ন আপাতত আপনাদেরকে জানাচ্ছি না, সরাসরি বিশেষ সূত্র মারফত যেটুকু আপডেট পেয়েছি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পরবর্তীতে যেহেতু বিচার্য বিষয় আপনারা সকলেই জানেন, আগে থেকে কিছু কিন্তু কনফার্মলি বলা যায় না, সম্পূর্ণটাই প্রেডিকশনের মাধ্যমে আপডেট কালেক্ট করছি এবং বিশেষ সূত্রের যা মতামত সেগুলোই আপনাদেরকে জানাচ্ছি। তো বর্তমান সিচুয়েশনটা আপনাদের সামনে তুলে ধরছি যাতে আলটিমেটলি আপনারা বুঝতে পারেন যে বর্তমান পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে, কেসের গতিবিধি ঠিক কী রয়েছে। তো আপাতত কিন্তু এটাই বোঝা যাচ্ছে যে যদি এই 21 তারিখে কেসটা কোর্টে ওঠে, 21 তারিখে তো অবশ্যই কেসটা কোর্টে উঠছে, তো 21 তারিখে যদি সত্যিই কেসটা কোর্টে ওঠে তাহলে আইনজীবীদের পক্ষ থেকে যে বিষয়গুলোকে তুলে ধরা হবে এবং তার পরিপ্রেক্ষিতে বিচারপতিদের পক্ষ থেকে যে বিষয়গুলো বিশ্লেষণ করে দেখা হবে, সেখান থেকে কিন্তু আশা করা যাচ্ছে আর একটা হিয়ারিংয়ের ডেট এই মাসের মধ্যে আপনারা পেতে চলেছেন, কম করে আর একটা হিয়ারিংয়ের ডেট এই মাসের মধ্যে পেতে চলেছেন। তো এই মাসের মধ্যে যদি 21 তারিখের পরে আর একটা হিয়ারিংয়ের ডেট পাওয়া যায় তাহলে আশা করা যাচ্ছে যে অবশ্যই কিন্তু সেকেন্ড কাউন্সিলিং নিয়ে চূড়ান্ত কিছু সিদ্ধান্ত কিন্তু জানানো হতে পারে কোর্টের পক্ষ থেকে। যদি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হয় তাহলে সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশান খুব শীঘ্রই কিন্তু পাচ্ছেন আপনারা, এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু সেকেন্ড কাউন্সিলিং কমপ্লিট করে অবশ্যই স্কুল চুজ যেটা প্রসেসটা বাকি রয়ে গেছে চাকরি প্রার্থীদের সেটা কিন্তু শুরু হতে চলেছে। তো এটা একটা ভাগ্য পরিবর্তনের মুহূর্ত হতে পারে। তাই আপনাদেরকে বারবার বলছি অবশ্যই 21 তারিখ পর্যন্ত নজর রাখুন অফিসিয়াল ওয়েবসাইটে, এবং তারই সাথে সাথে 21 তারিখের পরবর্তী হিয়ারিং সম্পর্কিত আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলে ফোকাস রাখুন। আমরা এই বিষয়গুলো সম্পর্কিত ডেলি বেসিস আপডেট কালেক্ট করি এবং বর্তমান সিচুয়েশনগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যা তথ্য পাই সেগুলো আপনাদেরকে জানাই। কোনো পার্সোনাল ওপিনিয়ন জানানোর জন্য চ্যানেল ক্রিয়েট করিনি, কোনো পার্সোনাল ওপিনিয়ন জানিয়ে চাকরি প্রার্থীদের কোনো বিভ্রান্তির মধ্যে ফেলার কোনো ইন্টেনশন আমাদের কিন্তু নেই। আমরা বর্তমান সিচুয়েশনগুলো আপনাদেরকে জানাই, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক। যেহেতু আজকে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে চাঞ্চল্যকর কিছু সুখবর চাকরি প্রার্থীদের জন্য কালেক্ট করতে পেরেছি, তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানালাম। আশা করি যারা মূলত সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করেছিলেন তারা এবার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখছি, খুব শীঘ্রই কিন্তু এই বিষয়ের উপরে কিছু পজিটিভ দিক আশা করছি উঠে আসতে চলেছে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।